নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃশ্চিক রাশি বা লগ্নকে নিয়ে। এই পর্যন্ত বেশ কিছু গ্রহ রাশি পরিবর্তন করেছে, নক্ষত্র পরিবর্তন করেছে। তার মধ্যে আমি কিছু গ্রহের নক্ষত্র সম্বন্ধে বলবো। কিছু গ্রহ মানে বৃহস্পতি, রাহু, কেতু এবং শনি, এই চারটি গ্রহ একটা ঘরে অনেক দিন থাকে। সেই জন্যে এই চারটে গ্রহর নক্ষত্র রেজাল্ট কী হবে সেই সম্বন্ধে আজকে আলোচনা করব। তাহলে প্রথমেই বলি, বৃশ্চিক রাশি বা লগ্নের তিনটি নক্ষত্র। একটা হচ্ছে বিশাখা, বৃহস্পতির নক্ষত্র, আর দু নম্বর হচ্ছে অনুরাধা, যার অধিপতি শনি, আর তিন নম্বর হচ্ছে জ্যেষ্ঠা, যার অধিপতি বুধ। তাহলে এইগুলোর মধ্যে একটা জন্ম নক্ষত্র হবে যাদের বৃশ্চিক রাশি বা লগ্ন। এই নক্ষত্র তিনটের মধ্যে একটা হতেই হবে, কারণ এর বেশি তো নক্ষত্র নেই, একটা ঘরে তিনটি করে নক্ষত্র থাকে। তাহলে বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা। আর রাহু আছে কখন, কোথায়? পঁচিশ নক্ষত্রে। আবার উনত্রিশে মে রাহু যখন কুম্ভে আসবে, প্রথমে সে ওই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই থাকবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি বৃহস্পতি। আবার শনি আছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে শনিদেব নিজে। তাহলে শনি স্বনক্ষত্রে। এইবার বৃহস্পতি, বৃহস্পতি আছে মৃগশিরা নক্ষত্রে, তার অধিপতি হচ্ছে মঙ্গল। আগে ছিল মৃগশিরা নক্ষত্রে, বৃষ থেকে যখন মিথুনে এলো তখন ওই প্রথম অংশটা অর্থাৎ দুটি চরণ মৃগশিরা নক্ষত্রেই থাকবে। এইবার কেতু, কেতু আছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, যেটা রবির নক্ষত্র, অর্থাৎ উত্তর ফাল্গুনী নক্ষত্রের অধিপতি রবি। তাহলে এই নক্ষত্রগুলির সঙ্গে জন্ম নক্ষত্রের কি সম্পর্ক সেটা বলবে নবতারা চক্র।
আমরা বিচারকালীন এই নবতারা চক্রের ভূমিকা ভীষণ ভীষণ, কারণ এখানে পুরোপুরি নক্ষত্রের বিচার। নক্ষত্রের বিচার মানে অনেকটা উন্নত মানের বিচার। প্রথম যখন জ্যোতিষ শেখানো হয় তখন গ্রহের কারকতা বা একেবারে নিম্ন স্ট্যান্ডার্ডে সেগুলোকে আস্তে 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 শেখানো হয়, প্রাইমারি তো। হায়ার লেভেলে যখন আসে তখন নক্ষত্রের বিচার হয়। এই নক্ষত্র যেমন রিলেশন হবে তেমন ফল দেবে। তাই নবতারা চক্রে নটা অংশ কি কি সেগুলো? জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যয়, সাধক, বধ, মিত্র এবং অতিমিত্র। তাহলে ওই যে জন্ম নক্ষত্র ধরি প্রথমটায় বিশাখা, তার সংখ্যা ষোলো, তার অধিপতি বৃহস্পতি। তাহলে বিশাখা যদি জন্ম নক্ষত্র হয় তাহলে ওই পঁচিশ নম্বর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তার সঙ্গে রিলেশনটা কি হবে? ওই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র মানে পঁচিশ নক্ষত্র, সেটাও অধিপতি বৃহস্পতি। তাহলে জন্ম নক্ষত্রই হলো। তাহলে ষোলো তার অধিপতি বৃহস্পতি, পঁচিশের অধিপতিও বৃহস্পতি। তারপরে রাহু এখন জন্ম নক্ষত্রে আছে। তাহলে জন্ম নক্ষত্রে যখন কোনো অশুভ গ্রহ আসে, জন্ম নক্ষত্র মানে কি? আমার শরীর, আমার মন, মানসিকতা, এইগুলোকে ইন্ডিকেট করে। তাহলে রাহু যেহেতু সেহেতু শরীরে ডিস্টার্ব করবে, লিভার সংক্রান্ত পীড়া হবে, গ্যাস অম্বলে ভুগবে, নানা রকম টেনশন, উৎকণ্ঠা এগুলো আসবে, একটু মস্তিষ্ককে চঞ্চল করবে। কারণ রাহুর মধ্যে তো আছে কুবুদ্ধি, প্রতারণা, ঝগড়া, ঝামেলা, অশান্তি, এইগুলো, তাহলে সেগুলো সব দেবে। এইবার আমি আসবো ছাব্বিশ নক্ষত্রে। তার ষোলো যাদের জন্ম নক্ষত্র, ছাব্বিশ পড়বে সম্পদ নক্ষত্রতে। একটু গুনুন না, গুনলেই পাবেন। ষোলো মানে বৃহস্পতি, তাহলে বৃহস্পতির পরেই হচ্ছে শনি, তার জন্মের পরেই সম্পদ, অর্থাৎ এই ছাব্বিশ নক্ষত্র সম্পদ। তার সম্পদ নক্ষত্র যদি শনি থাকে তাহলে সম্পদ দেবে। আমাদের খনার একটা বচন আছে, গ্রহ রাশি লগ্ন সব ত্যাগ করো, শুধু নক্ষত্র ধরে বিচার করো। অর্থাৎ নক্ষত্রের বিচারটা এমনই যেখানে ওই কতটা শুভ কতটা অশুভ এইগুলোর উপর ডিপেন্ড করে কিছুটা কম। এরা স্ট্রেট ওয়েতে রেজাল্ট দেয়, কারণ এরা তো ফিক্সড, এরা তার মুভমেন্ট করে না। ওই গ্রহ যেমন গোচরে ঘুরছে সর্বদাই, এ তো ঘোরে না, এ রেজাল্ট ফিক্সড। সেই জন্য এই রেজাল্টগুলো বেশিরভাগ মেলে। কিন্তু এই রেজাল্ট বিচার করা খুব কঠিন। দেখবেন আমার কাছে যারা দেখিয়েছেন তাদের আমরা এই নবতারা চক্র, সন্নারী চক্র এঁকে দিয়েছি এবং গ্রহগুলো, নক্ষত্রগুলো কিভাবে বসে, কি রেজাল্ট দেয়, আমি সেগুলো সব করে দিয়েছি। এই নক্ষত্র বিচার বেশিরভাগই মিলবে। অবশ্য নক্ষত্রের অধিপতি তো ওই গ্রহটা, নক্ষত্রের নিজস্ব যেমন কিছু ক্যারেক্টার আছে, তেমনি ওই গ্রহের ক্যারেক্টারও কিন্তু সে বহন করে। যেমন গ্রহটা যদি অষ্টমপতি হয়, গ্রহটা যদি দ্বাদশপতি হয়, তাহলে সেক্ষেত্রে হেরফের হবে। গ্রহটা যদি শুভ হয়, অশুভ হয়, অশুভ স্থানে বসে বা পীড়িত হয়, সেক্ষেত্রে তারতম্য কিছুটা হবে। তবে বেশিরভাগটাই নক্ষত্রের নিজস্ব ক্যারেক্টার। যাই হোক, তাহলে শনি এই সম্পদ নক্ষত্রে থেকে অবশ্যই সে সম্পদ দান করবে, অর্থাৎ আয়, অর্থ, অ্যাসেট এগুলো দেবে। তাছাড়া শনির নিজের নক্ষত্র, তাহলে আরও ভালো। তবে এই বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে কিন্তু শনি শুভ গ্রহ নয়, অর্থাৎ মঙ্গলের মিত্র গ্রহ নয়। তাহলে যতটা ভালো দিত, যদি মঙ্গলের মিত্র গ্রহ হতো তাহলে আরও ভালো পেতেন, যদি কেন্দ্র কোণপতি হতো তাহলে আরও ভালো পেতেন। এখানে মোর অরলেস একটু বেটার অবশ্যই পাবেন। তারপরে আমি আসব বৃহস্পতিতে। বৃহস্পতি আছে পাঁচ নক্ষত্রতে। তাহলে পাঁচ নক্ষত্র মানে কার নক্ষত্র? মঙ্গলের নক্ষত্র। আর আমি সম্পদ সরি ওই বিশাখা নক্ষত্র যার অধিপতি বৃহস্পতি, তাহলে আপনারা কাউন্ট করুন, বৃহস্পতি, বৃহস্পতি, শনি, বুধ, কেতু, শুক্র, রবি, চন্দ্র, মঙ্গল, অর্থাৎ আট নম্বরে। তাহলে আট নম্বর মানে কি? মিত্র। তাহলে বৃহস্পতি এই মিত্র নক্ষত্রে আছে। মিত্র মানে গুড ফ্রেন্ড, অর্থাৎ সব দিক থেকেই তাকে সাপোর্ট করবে, অর্থ আনবে, মন মানসিকতা ভালো রাখবে, দাম্পত্য জীবনে সুখ হবে, অর্থাৎ চতুর্দিকে তার ভালো হবে। তাছাড়াও বৃহস্পতি এবং মঙ্গল মিত্র গ্রহ। তাহলে এই মঙ্গল বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে থেকে এবং মিত্র তাড়াতে পড়াই বৃশ্চিক রাশি বা লগ্নের জাতকদের যথেষ্ট উপকারে আসবে, যথেষ্ট সাপোর্টিং হবে।
এইবার আমি আসব কেতু। কেতু মানে উত্তর ফাল্গুনী নক্ষত্র। উত্তর ফাল্গুনী কার নক্ষত্র? রবির নক্ষত্র। তাহলে বৃহস্পতি যদি জন্ম নক্ষত্র হয় তাহলে আবার কাউন্ট করুন, বৃহস্পতি, শনি, বুধ, কেতু, শুক্র, তারপরে রবি, অর্থাৎ সাধকে পড়ছে। সাধক মানে ভালো ডেভেলপমেন্ট, প্রসপারিটি, উন্নতি, এইগুলো দেয়। তাহলে মোটামুটি বলা যেতে পারে যে এই ষোলো বা বিশাখা নক্ষত্রে যাদের জন্ম, এই চারটি গ্রহই মোটামুটি ভালো ফল দেবে। তবে জন্ম নক্ষত্রে রাহু একটু ডিস্টার্ব করবে, বিশেষ করে শরীর স্বাস্থ্যকে কেন্দ্র করে। তাহলে এইবার আমি আসবো সতেরো, অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম। তাহলে অনুরাধার অধিপতি শনি। তাহলে এই অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম তাদের পঁচিশ নক্ষত্রটা কি দেখুন না, অনুরাধা মানে শনি, তাহলে পঁচিশ মানে বৃহস্পতি, তার আগেই আছে বৃহস্পতি, অর্থাৎ এটা পড়বে অতিমিত্র নক্ষত্রে। তাহলে অতিমিত্র নক্ষত্রে রাহু যদি থাকে তাহলে সে কিন্তু খুব ভালো ফল দেবে। এখানে রাহু যে নৈসর্গিক অশুভ গ্রহ, কিন্তু তাকে যে কন্ট্রোল করছে ওই গ্রহটাকে, সে কিন্তু বেস্ট ফ্রেন্ড। সর্বদাই মনে রাখবেন, গ্রহ কিন্তু নক্ষত্রকে পরিচালিত করে না, নক্ষত্র গ্রহকে পরিচালিত করে। সেই জন্যই তো নক্ষত্রের এত দাম। তাই রাহু নৈসর্গিকভাবে অশুভ গ্রহ, কিন্তু যেহেতু অতিমিত্র, অতিমিত্র মানে সব দিক থেকে সে বন্ধু, আমি যা করতে যাব সর্বদাই সঙ্গে থাকবে এবং আমার হিতাকাঙ্ক্ষী উপকারী যাই বলুন না কেন। তাহলে এই রাহু সর্বদিক থেকে এই বৃশ্চিক রাশি বা লগ্নের অনুরাধা নক্ষত্রে যাদের জন্ম তাদের ভীষণ সহায়ক। এইবার আসবো ছাব্বিশ নক্ষত্র। তো সতেরো যার জন্ম নক্ষত্র, ছাব্বিশও তার জন্ম নক্ষত্র। শনি তো, সতেরো মানে কি? শনি, অধিপতি শনি, ছাব্বিশের অধিপতিও শনি, তাহলে জন্ম নক্ষত্র। এই জন্ম নক্ষত্রতে অশুভ গ্রহ এলে শরীরে ডিস্টার্ব করাবে, একটু আগেই বললাম, কিন্তু এখানে করবে না, কারণ এটা শনি নিজের নক্ষত্র। আবার সতেরোও শনি নিজের, শনি এরই অধিপতি। তাহলে স্বনক্ষত্রে বা নিজের বাড়িতে নিজের শরীরে কেউ ক্ষতি করে? তাহলে এখানে ক্ষতি করবে না।
এইবার আমি আসব বৃহস্পতি। বৃহস্পতি পাঁচ নক্ষত্রে, তা সতেরো যাদের জন্ম নক্ষত্র, পাঁচ কিন্তু তাদের কাছে পড়বে বদ নক্ষত্রে। তাহলে পাঁচ যদি বদ নক্ষত্রে পড়ে তাহলে বৃহস্পতি যত ভালোই হোক না কেন ভালো ফল আপনাকে দেবে না। কোন দিকে দেবে না? না ঝঞ্ঝাট ঝামেলা, ডেভেলপমেন্টে বাধা, শরীরে বিপদ, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, চিকিৎসায় খরচ বেড়ে যাওয়া, অর্থাৎ শরীরকে এবং তার পরিস্থিতিকে পুরো নেগেটিভ দিকে নিয়ে যাবে। যদিও গ্রহটা বৃহস্পতি, যদিও এই নক্ষত্রের অধিপতি মঙ্গল, তবুও এই বদ নক্ষত্র ইন্ডিকেট করছে তাকে বধ করা, ডেথ। ডেথ বলতে আমি এখানে মৃত্যুর কথা বলি নাই, নানা সমস্যায় জর্জরিত হবে। যাই হোক, এরপর আমি আসব উত্তর ফাল্গুনী, যেটা কেতু আছে। তাহলে বৃশ্চিক রাশি বা লগ্নের দশমে এখন কেতু সিংহ রাশিতে আসে নয়, আসবে উনত্রিশে মে আসবে। আবার আঠারো মে যদি ধরা হয় তাহলে এসে গেছে, কারণ আমাদের দুটো রাহু বলা হয়, একটা মিন রাহু, একটা ট্রু রাহু, যে যেভাবে ধরে বিচার করে। তাহলে এই উত্তর ফাল্গুনী প্রত্যরিতে পড়ছে। অনুরাধা যাদের জন্ম নক্ষত্র তাদের প্রত্যরি, প্রত্যরি মানে কি? শত্রু, বাধা, অবস্টাকেল, চলার পথে পদে পদে ঝামেলা, ঝঞ্ঝাট, এইগুলো। তাহলে এটাও কিন্তু তার পক্ষে বৃশ্চিক রাশি বা লগ্নে সতেরো নক্ষত্র যাদের জন্ম তাদের পক্ষে খুব একটা সুবিধার নয়। তাহলে সতেরো নক্ষত্র যাদের জন্ম তাদের দুটো জায়গায় সমস্যা আসছে। এক নম্বর হচ্ছে মঙ্গলের পাঁচ নক্ষত্র মৃগশিরা বদ নক্ষত্রে পড়েছে, আবার এই কেতুর এটা প্রত্যরিতে পড়েছে। বাকি দুটি মোরালেস ভালো। এইবার আসবে আঠারো জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম। তা জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম, এই পঁচিশ নক্ষত্র যে তাদের কাছে মিত্র নক্ষত্র, তাহলে মিত্র মানে সাপোর্টিং। তাহলে রাহু কি করবে? এই নক্ষত্রের ফলকে আরও বেশি করে দেবে। মিত্র মানে সব দিক থেকে সুবিধা আনবে, সে তো আমার বন্ধু, আমার কোনো ত্রুটি হতে দেবে না। অর্থাৎ আয় হবে, দাম্পত্য সুখ হবে, মনের শান্তি এগুলো আসবে, পারিপার্শ্বিক পরিস্থিতি ভালো হবে, সংসার সুখের হবে, এগুলো সবই দেবে। যদিও রাহু তবু এখানে দেবে কেন না, নক্ষত্রের বল অনেক বেশি, অর্থাৎ মিত্র তার সঙ্গে রিলেশন। এইবার আমি আসবো ছাব্বিশ। ছাব্বিশ আবার অতি মিত্র নক্ষত্র।
আঠারো নক্ষত্রে যাদের জন্ম তাদের ছাব্বিশ হচ্ছে অতিমিত্র। অতিমিত্রতে কে আছে? শনিদেব। তাহলে সে আরও ফল দেবে। রাহু মিত্রতে থেকে যা দিচ্ছে শনি আরও ফল দেবে। আবার এটা শনি নিজেরই নক্ষত্র। ফলে এই জ্যেষ্ঠা নক্ষত্রের জাতকদের কিন্তু বেশ ভালো সময়, তারা অনেক কিছু পাবে, চতুর্দিক থেকে হেল্প পাবে, তাদের পরিস্থিতি সুন্দর হবে। অতিমিত্র মানে সব সুখ, সর্বসুখ, গেন অ্যান্ড গেন। এরপর আমি আসবো বৃহস্পতি পাঁচ নক্ষত্রে। পাঁচ মানে সাধক, সেটাও খুব ভালো। সাধক মানে ডেভেলপমেন্ট, প্রোগ্রেস, আয় উন্নতি, ওই দাম্পত্য সুখ, মনের শান্তি, এইগুলো সব দেবে। তাহলে এটাও তাদের কাছে বেশ ভালো। এইবার আসবো কেতু বারো নম্বর নক্ষত্র, অর্থাৎ উত্তর ফাল্গুনী রবির নক্ষত্র। তাহলে এটা আছে খেমে। খেম মানে হিলিং, অর্থাৎ শরীরে যদি রোগ থাকে তা থেকে আপনি মুক্তি পাবেন, ওষুধ খাওয়া কমে যাবে, শরীরে ডেভেলপ হবে, শরীরের সুস্থতা ফিরে আসবে, মন মানসিকতার উন্নতি হবে, এইগুলো দেয়। তাহলে এই আঠারো নক্ষত্রে যাদের জন্ম, তারা যে চারটে নক্ষত্র পেল, একটা যে সাধক, একটা মিত্র, একটা অতিমিত্র আর একটা খেম, চারটেই শুভ। ফলে বলা যেতে পারে যে জ্যেষ্ঠা নক্ষত্রদের, জ্যেষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের সবাই সব থেকে ভালো। কিছুটা এসে গেছে অলরেডি শনি এবং বৃহস্পতি, আর রাহুকে তো আসছে, আবার কারো কারো মতে আঠারো তারিখে এসে গেছে। সে যাই হোক, তাহলে বৃশ্চিক রাশি বা লগ্নের জাতকদের শুধুমাত্র সতেরো নক্ষত্রে যাদের জন্ম তাদের একটু সাবধান থাকার দরকার আছে, আর বাকি ষোলো এবং আঠারো তো বেশ ভালো, কোনো সমস্যা হবে না। এটা কতদিন, এই যে ডিউরেশনটা কতদিন? যতদিন এই নক্ষত্রেতে ওই গ্রহটি থাকবে। তারপর যখন রাহু পঁচিশ থেকে চব্বিশ নক্ষত্রে চলে আসবে, শতভিষা নক্ষত্র, বৃহস্পতি পাঁচ থেকে ছয়ে আসবে, শনি ছাব্বিশ থেকে সাতাশে যাবে, তখন কিন্তু আবার সব পরিবর্তন হয়ে যাবে। কারণ আজকে যার বদ নক্ষত্রে পড়েছে, কালকে দেখা যাবে তার মিত্র নক্ষত্র পড়েছে অথবা সাধক নক্ষত্রে পড়েছে, এক ঘর এক ঘর করে সরে যাবে তো। ফলে সময় কিন্তু বাঁধা নয় কারো, পরিবর্তন সর্বদাই হবে। যাদের খারাপ সময় চলছে জানবেন ভালো সময় আসছে, অপেক্ষা করুন, ধৈর্য হারা হবেন না। আর যার ভালো সময় চলছে তিনিও রেডি থাকুন, খারাপ সময় আসবে।
অর্থাৎ ভালো সময়কে কাজে লাগাবার চেষ্টা আমাদেরই করতে হবে। যাদের ভালো সময় আসছে তাদের রেডি থাকুন, ভালো সময় এলেই আমি কাজে লাগাবো। আর যাদের ভালো সময় চলছে তারা ভালো সময় কাজে লাগান। যাদের খারাপ সময় চলছে, বিপরীতমুখী সময় চলছে, একটু অপেক্ষা করে যান, একটু থেমে যান, এখন কিছু করবেন না, সেরকম ভাইটাল ডিসিশন নেবেন না। যেই শুভ নক্ষত্র আসবে তখনই উঠে পেরে লাগবেন, রেডি একদম তৎপর কাজে লাগাবার চেষ্টা করবেন, তবেই তো জীবনে প্রোগ্রেস করতে পারবেন। যাই হোক, বৃশ্চিক রাশি বা লগ্নের নক্ষত্র সন্নিবেশ এবং তার ফলাফল সম্বন্ধে কিছু বললাম। পরবর্তীকালে আবার অন্য ভিডিও নিয়ে আসছি। নমস্কার।